আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নয়ন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো যাক, Sadok Noyon, আমি তো আপনার কাছে কিছু প্রশ্ন করব। প্রশ্নগুলো হচ্ছে, আমার দেখার দৃষ্টান্তে দেখি এখন মানুষ অনেক সমস্যা আছে, যেমন রক্ত। এই মানুষের রক্তে অনেক ভাইরাস, অনেক মানুষ রক্ত নিয়ে খুব বিপদে আছে, রক্ত নিয়ে দৌড়াদৌড়ি, যেমন মেডিকেলে গেলে দেখা যায়। তো এই যে মানুষের রক্ত চলাচলের সমস্যা হয়, রক্ত কালো হয়, রক্তের বিভিন্ন সমস্যা দেখা যায়, রক্তে বিভিন্ন ভাইরাস দেখা যায়, আপনার এই যে ক্যান্সার দেখা যায়, রক্তে অনেক মানে অনেকই ভাইরাস দেখা যায়। তা এ সম্বন্ধে বা আমরা কি খাইলে বা কি আচার ব্যবহার কি ব্যবহার করলে বা কি কাজ করিলে আমরা এই রক্ত ভালো থাকবে বা সুন্দর থাকবে, এই সম্বন্ধে আমাদের কিছু আপনি জানলে আমাদের একটু বোঝান।
ধন্যবাদ আপনাকে। অত্যন্ত সুন্দর একটা প্রশ্ন আপনি করেছেন যে আমাদের দেহের রক্ত, এই যে এই দেহের যে ব্লাড, এই ব্লাডের সাথে কিন্তু আমাদের অল বডির কানেকশন। যেমন এই রক্তটা যদি আমাদের দেহের ভিতরে কমে যায়, সর্বপ্রথম যে সমস্যাটা হয় পুরুষের, সেটা হলো সেক্সুয়ালি সমস্যা হয়। সর্বপ্রথম সে স্ত্রী সহবাসে গেলে 2-4-5 মিনিটের বেশি আর থাকতে পারে না, যদি ব্লাডের সমস্যা হয়ে যায়। তাহলে আমাদের সবার আগে এই ব্লাডটাকে সঠিক পর্যায়ে এবং সুন্দর পরিপাটি রাখার প্রয়োজন। কি বলেন আপনি? আর আপনি যে প্রশ্নটা করেছেন সে প্রশ্নটা হচ্ছে যে আমাদের রক্তের ভিতরে বিভিন্ন প্রকারের ভাইরাস প্রবেশ করে। কারো ক্যান্সার হয়, ব্লাড ক্যান্সার, কারো রক্তের সমস্যার কারণে অতিরিক্ত চুলকানি হয়, কারো রক্তের সমস্যার কারণে দাঁত হয়, কারো রক্তের সমস্যার কারণে বড় বড় শরীরের মধ্যে ফোট হয়। মানে রক্তটা যে জায়গাটায় পচে যায় ওই জায়গাটার মধ্যে একটা ইনফেকশন হয়। অনেক প্রকারের সিমটম দেখা যায় শুধু রক্তের কারণে। আর সেই রক্তটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য একটি খাবারেই যথেষ্ট।
যদি একটা খাবার আপনি কন্টিনিউ করতে পারেন, একটা খাবারেই আপনার জন্য যথেষ্ট। সেই খাবারটা আপনি যদি খান, আপনার ব্লাডে সারা জীবনে যতদিন বেঁচে থাকবেন ব্লাডের সমস্যা হবে না। এটা আমি গ্যারান্টি দিচ্ছি তাই না, এটা বিজ্ঞান গ্যারান্টি দিচ্ছে। আমি বিজ্ঞান ছাড়া কথা বলি না, এটা বিজ্ঞান গ্যারান্টি দিচ্ছে যে এই খাবারটা যদি কেউ কন্টিনিউ করে তাহলে তার ব্লাড জীবনে নষ্ট হবে না। আর ব্লাড যদি নষ্ট না হয়, এই দেহটার ভিতরে কোনো রকম ভাইরাস, কোনো রকম অসুখ বিসুখ প্রবেশ করতে পারবে না।
প্রবেশ করতে পারবে না,
আর সেটা একটা খাবার, মাত্র একটা খাবার, তাও বেশি না, আপনি 50 গ্রাম করে খাবার খাবেন। বেশি আবার খাইলে আপনার সমস্যা হতে পারে, আপনি 50 গ্রাম করে খাবেন। তো তার আগে শারীরিক কিছু কর্মকাণ্ড রয়েছে আমাদের, যেমন আমরা অতিরিক্ত ধূমপান করি। অতিরিক্ত ধূমপান করা কিন্তু বাঞ্ছনীয় না। অতিরিক্ত ধূমপানেও কিন্তু আমাদের ব্লাডের অনেক ক্ষতি হয়, অনেক অতিরিক্ত ক্ষতি হয়।
অনেক ক্ষতি হয়।
তো আমাদের অতিরিক্ত অলসতা, অতিরিক্ত অলসতায় আমাদের ব্লাডের সমস্যা হয়, ব্লাডটা ভারী হয়ে যায়, শরীরের ওজন বেড়ে যায়। তখন আমাদের শরীরে একটা ভাইরাস ঢুকে যায়, সুযোগ পায় ভাইরাসটা ঢোকার জন্য। এই অতিরিক্ত অলসতার কারণে আমাদের ব্লাডে চিনি ঢুকে যায়, সুগার, যার কারণে আমাদের ডায়াবেটিক্স হয়ে যায়। তো ডায়াবেটিক্স হবে না, ডায়াবেটিক্স যাদের হয়ে গেছে তারা আমার একটা কথা যদি মানেন, ডাক্তার যেভাবে বলে সেভাবে না, কারণ ডাক্তাররা একটা বিষয় নিয়ে তারা ডাক্তারি পাশ করে, তারা একটা বিজ্ঞান নিয়ে তারা ডাক্তারি পাশ করে কিন্তু ডাক্তার হয়েছে। আর আমাদের মতো সাধকেরা এরা মহাজ্ঞানী, এরা অলরাউন্ডার, এরা সমস্ত কিছু বোঝে। এরা যা বোঝে আপনাদের কাছে মনে হয় উল্টো, কিন্তু এটাই সঠিক। যদি কারো ডায়াবেটিস হয়ে গিয়ে থাকে, যে 30-35ও হয়ে গেছে, তারা মাত্র একটি সপ্তাহ দুপুরবেলা খাওয়া বাদ দিবেন। দুপুরে ভাত খাবেন না, দুপুরে ঘুমাবেন না, সকালে খাবেন। সকালে আপনি যদি দুপুরে না খেয়ে না থাকতে পারেন তাহলে সকালের খাবারটা একটু 10টার দিকে খাবেন। দুপুরে খাওয়া টোটালি বন্ধ দিবেন, আর রাতে খাবেন, রাতে ঘুমাবেন, দুপুরে ঘুমাবেন না। প্রতিটা দিন 2 ঘন্টা হাঁটবেন, 2 ঘন্টা, 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 2 মিনিট একটু বেগে হাঁটবেন। এক সপ্তাহের ভিতরে আপনার ডায়াবেটিক চাইরে চলে আসবে।
আমি সেই খাবারটার কথা বলে দিচ্ছি, যে খাবারটা খাইলে শরীরে আপনার যে রক্ত রয়েছে, রক্তটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
খাইলে
যৌবন বয়সে যেরকম টকবক টকবক ছিল, ওই রকম টকবক থাকবে। তো আমার বর্তমান বয়স 50-এর কাছাকাছি, 50 ছুঁই ছুঁই, কিন্তু এখনও কিন্তু চুল দাড়ি মোছ একটা পাকে নাই। কারণ আমি কন্টিনিউ হাঁটাহাঁটি করি এবং কিছু কিছু খাবার আমি খাই।
বেসিক।
হ্যাঁ, এটা কিন্তু আমি একটা নিয়মের ভিতরে একটা মেনু করে নিয়ে কিন্তু আমি খাবারগুলি খাই এবং চলাফেরা করি। তো সেক্ষেত্রে আপনারা যে খাবারটা খাবেন সেই খাবারটা বলছি। তো তার আগে আরেকটু কথা বলি। সকালবেলা ঘুম থেকে উঠবেন একটু আগে ভাগে, একটু বেশিক্ষণ ঘুমাবেন না, একটু আগে ভাগে উঠবেন। উঠে যদি পারেন খালি পেটে একটু পানি খাবেন, যতটুকু পারেন, এক গ্লাস হোক, দু গ্লাস হোক, হাফ গ্লাস হোক, একটু পানি খাবেন। খালি পেটে একটু পানি খাবেন, সবচাইতে ভালো। আর একটু হাঁটবেন। হাঁটাটা কিন্তু বাঞ্ছনীয়। আপনি যত বেশি হাঁটবেন তত বেশি বাঁচবেন। আপনি যদি প্রতিদিন 2-4 মাইল 10 মাইল হাঁটেন, আপনি 100 বছর বাঁচবেন, 100-র বেশি বাঁচবেন। এটা কিন্তু আমার কথা না, এটা বিজ্ঞানের কথা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যত বেশি হাঁটবেন তত বেশি বাঁচবেন। মিথ্যে কথাটা একটু কমিয়ে দিবেন। এক জায়গায় দেখা গেছে যে এখানে আড্ডা হচ্ছে, আড্ডার মধ্যে কথা বলতেছে সবাই, আপনি ওইটু কথা বলে মজা নিবেন, কিন্তু মিথ্যা কথা আসতেছে, কিন্তু এটা বলার কোনো প্রয়োজন নেই, আপনি চুপ থাকেন। কবি জালাল বলছে, নীরব থাকো, ওইখানে দুই চারটা ভালো কথা ধরে নিয়ে আসো, এনে ভিতরে ভরে রাখো, কথা বলার তো প্রয়োজন নেই। তো যা হোক, অনেক কথা বলেছি। যেই খাবারটা আপনারা খাবেন, যেমন কলিজা, এই কলিজা লাল মাংসের কলিজা, তো গরুর মাংস, খাসির মাংস, এই মাংসের কলিজা 50 গ্রামের বেশি কিন্তু খাবেন না। প্রতিদিন 50 গ্রাম। যদি আপনি 250 গ্রাম কিনে আনেন, আপনি প্রতিদিন 50 গ্রাম কলিজা খাবেন। যেমন আমরা মাংস কিনতে যাই, মাংসের মধ্যে এক টুকরা কলিজা দেয়। যাদের এই শারীরিক সমস্যা হয়ে গেছে, সেক্সুয়ালি সমস্যা হয়ে গেছে, তারা এক টুকরা করে কলিজা প্রতিদিন খাবেন।
30টা দিন খান, 30টা দিন খাইলে আপনার সারা জীবনে আর খাওয়া লাগবে না। আর যদি মনে করেন যাদের রক্তের সমস্যা রয়েছে তারা একটু রেগুলারই খাবেন, একটু খাবেন, কারণ খাওয়াটা জরুরি, খাওয়াটা আমাদের জন্য জরুরি, কিন্তু অতিরিক্ত না।
না,
অতিরিক্ত যদি আপনি ভাত খান তাও আপনার শরীর অলস হয়ে যায়, অতিরিক্ত পানি খাইলেও সমস্যা হয়ে যায়।
তাও সমস্যা হবে
অতিরিক্ত কোনো কিছু খাবেন না।
না।
আপনি মনে করেন যে এক পোয়া চাউলের ভাত খাইতে পারেন, আপনি তার চেয়ে অল্প কম খান, আপনার শরীরটা সুস্থ থাকবে, ফিটনেস থাকবে, ওভার স্বাস্থ্য হবে না, সুস্বাস্থ্য থাকবে।
250 গ্রামে দেখো 200 খেলাম।
হ্যাঁ, 250 গ্রামের জায়গায় 50 গ্রাম কম খান, আপনি 200 গ্রাম খান, আপনার শরীরটা ভালো থাকবে। একটু পরিশ্রম করেন। আপনি মানছি বিশাল বড় লোকের সন্তান, আপনার কোনো কাজ করতে হয় না, কাজ না করেন, চলাফেরা করেন, যেখানে যা মন চায় তাই খাবেন না, রক্তটা ভালো থাকবে, সেক্সুয়ালি পাওয়ার থাকবে আজীবন। তো যাই হোক, আশা করি আপনাদেরকে আমি সুন্দরভাবে বোঝাতে পেরেছি। আপনাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। যদি বেঁচে থাকি দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, thank you.
ধন্যবাদ সবাইকে।